আজকে শেয়ার করবো সারাদিন কী কী করেছি, কোথাও ঘোরাঘুরি করেছি। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। প্রথমে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একদম যেটা কক্সবাজার খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট আলগনি বেকার আলগনি, ওটাতে খেয়ে দিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম আরেকটা জায়গায় যাব। এই যে দ্বিতীয় তলায় কালার ল্যাব, এখানে আপনার ঢোকার সময় যেটা হচ্ছে radient Fish world, Cox's Bazar খুবই বিখ্যাত একটা জায়গা। যে কেউ কক্সবাজার গেলে কিন্তু এখানে যায় স্বাভাবিকই, এটা খুবই একটা কমন জায়গা। আমরাও চলে আসলাম এখানে। এখানে টিকিট বুক করে নিলাম প্রথমে। এই যে এদিকে টিকিট বুক করার জায়গা, এরপর ঢুকে যাচ্ছি। প্রতিটা টিকিট হচ্ছে তিনশো টাকা করে। এই তো এখন সবাই ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। ঢুকে প্রথমে শুরুতে মনে হচ্ছিল আমি যেন সাগরের তলদেশে আছি, মানে কয়েক মিনিটের জন্য সাগরের তলদেশে একটা ফিল নিচ্ছিলাম। খুবই সুন্দর একটা দৃশ্য, খারাপ না। এই তো মোটামুটি সবাই এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে একটু একটু অ্যাকোয়ারিয়ামে মাছ দেখে। এটা হচ্ছে ভয়ঙ্কর পিরানা, এটা নাকি খুবই ভয়ঙ্কর মাছ। মাছগুলোর সাথে অনেক চেষ্টা করলাম কথা বলার জন্য, মাছগুলো আমাদের দিকে তাকায়ও না, যেমন করে আমাদেরকে চিনেই না। যাই হোক, আসলে তো ওরা আমাদেরকে চিনবে না, জাস্ট একটু ফান করলাম। এই তো এবার মাছগুলো দেখে দেখে একটু একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। ওদেরকে বলছিলাম কিছু পোজ দিতে, কিন্তু না, এরা তো পারেই না। এই যে এখানে আরও বিভিন্ন ধরনের শামুক, তারপরে কতগুলো সাপের মতো, কিছু কিছু দেখলে ভয়ও লাগে, ওরকম অনেক ধরনের মাছ আছে। এরপর যাই হোক, এবার ফিডার কিনে নিলাম দশ টাকা দিয়ে। ফিডার কিনে এই মাছগুলোকে ছোটো বাবুর মতো ফিডার খাওয়াই নিলাম। এই তো আমার মেয়েরা ফিডার খাওয়াচ্ছে। মাছগুলো তো একদম সবগুলো এক জায়গায় ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে, কার আগে কে খাবে, মানে একেবারে এদেরকে যেন আগে থেকে ট্রেনিং দেওয়া হয়েছে ওইরকমই। এই তো দেখে বুঝতেছেন আসলে একটু দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। এই তো অনেক সুন্দর করে খাচ্ছে, একদম ছোটো বেবির মতো। এই তো একটা একটু করে মানে খাবার দেয় ওখানে দশটা নাকি বিশটা টাকা নিয়ে নেয়, আমি শিওর ভুলে গেছি, কিন্তু এক টান দিলে এটা শেষ হয়ে যায়, আবার দিলাম এভাবে করে। এই তো আমার ছোটো রাজকন্যা খাওয়াচ্ছে, দেখে আসলে আলাদা একটা ভালো লাগা কাজ করে। যারা কক্সবাজার যান তারা অবশ্যই বাচ্চাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটায় গেলে কিন্তু খুব ভালো লাগে। radient Fish world, ওটা কিন্তু সবাই চিনে। এরপর মাছদেরকে একটু ইয়া করে নিলাম, একটা ছবি টবি তুলে নিলাম। এরপরে চলে গেলাম একদম বড়, ওখানে সবচেয়ে বড় মাছ হচ্ছে ওই ফিশ ওয়ার্ল্ডে। এটা নামটা কি আসলে ভুলে গেছি। এরপর হচ্ছে ছোটো ছোটো হলুদের মধ্যে এই গাছগুলো সুন্দর লাগতেছিল। এখানে কিছু কিছু ফরেস্টের মতো মাটির তৈরি হরিণ, তারপর কুমির, এগুলো দিয়ে ওরা একটা ডেকোরেট করে দিছে, দেখতে সুন্দর লাগতেছিল, এর জন্য ভিডিও করে নিলাম। এই যে কাকড়াগুলো চুপচাপ ঘুমাচ্ছিল, ওরা যেন সারা রাত ঘুমায়নি এই অবস্থা।
এরপরে সাদা সাদা মাছগুলো দেখতে ভালো লাগতেছিল। আসলে নামগুলো এতগুলো নাম নাম তো মনে রাখা পসিবল না, এর জন্য নামগুলো পুরোপুরি মনে নাই। এই যে শিং মাছ সাদা সাদা, আসলে ওখানে তো ময়লা তোলে না, এর জন্য মনে হয় ওদের একদম বডিটা একদম ফ্রেশ সাদা, সুন্দর লাগতেছিল। ওরা ঢেউ ঢেউর মতো করে খেলতেছিল মাছগুলো নিজের মতো করে। এই যে এগুলো নাকি খুবই বিষাক্ত কাঁটা, একদম মুখের মধ্যে লম্বা লম্বা কাঁটা, এগুলো ধরা মনে হয় পসিবল হবে না। এরপর হচ্ছে আপনার ওই যে আমাদের পুকুরে মাগুর মাছ, সরি রুই মাছ থাকে ওরকম লম্বা লম্বা টাইপের। এরপর হচ্ছে ইয়া বড় একটা কচ্ছপ, কচ্ছপটাকে আমি সুন্দর করে ভিডিও করে নিলাম। উনি নিজের মতো খেলতেছিল, ওনাকে দেখে তো বাকি মাছগুলা ভয় পায়, কেন যায় না কচ্ছপে কি মাছ খায় কীরকম আমি জানি না আসলে। বাকি মাছগুলো দেখতেছি সবগুলো এক জায়গায়, ওকে যে আমি এত কাছাকাছি এত সামনে গিয়ে যে ভিডিও করতেছি তারপর ওর মধ্যে কোনো ফিলিংস নাই। এটা হচ্ছে মহা লম্বা একটা সাপের মতো, আপনারা কি দেখে ভয় পাচ্ছেন? আমার কিন্তু দেখে কিন্তু কেমন যেন লাগছিল। এরকম করে করে আস্তে আস্তে বাকি সবগুলো মাছের ভিডিও করে নিলাম। মাঝখানে গিয়ে হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে, এর জন্য একটু রেস্ট করে নিলাম কিছুক্ষণ বসে। তারপরে যেদিকে মানুষ এখানে ফটোশ্যুট করতেছে তার মাঝখানে ঢুকে ঢুকে গেলাম সাগরের একদম গভীর তলদেশে। এই তো মনে হচ্ছে আসলেই কিন্তু সাগরের একদম তলদেশে আছি, এরকম একটু মোটামুটি ভিডিও করে নিলাম। এখানে কিন্তু তিমি মাছ না, সরি তিমি মাছ না, মনে হয় এটা মানে হাঙ্গর মাছ, ওটা একদম টল দিচ্ছিল যেন এটা যেন ওনার নিজস্ব একটা এলাকা, এরকম করে উনি ফ্রিলি একদম ইজিলিভাবে টল দিচ্ছিল। এই যে এটা, এটাকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি, শেয়ার করতে পারি আপনাদের মাঝে। বাকি মাছগুলো তো ভয় পেয়ে তো এক পাশে চলে গেছে। এই যে দেখেন বাকি মাছগুলো এক পাশে চলে গেছে, ওনাকে এতটা যে ভয় পায়। এরপর চলে গেলাম আরও কী কী আছে দেখি। এক জায়গায় তো এতক্ষণ দাঁড়ায় থাকলে হবে না, তিনশো টাকা কিন্তু টিকিট নিয়েছে, এটা ফুসাই নিতে হবে না, এর জন্য চলে গেলাম। এই যে কালো কালো চিংড়ি, এগুলো অনেকে রান্না করে দেখি, সচরাচর কিন্তু আমরা খাই না। এরপর চলে গেলাম radient Fish ওয়ার্ল্ডে, doctor fish therapy, doctor fish therapy, fish food therapy. এটা হচ্ছে ছোটো ছোটো মাছ, এগুলা ওখানে বসা হচ্ছে দশ মিনিট একশো টাকা। কিছুক্ষণ বসে থাকলে পায়ের ময়লা, অ্যালার্জি যত ব্যাকটেরিয়া থাকে ওগুলো নাকি খেয়ে ফেলে, পায়ের চামড়াগুলো নাকি একদম ফ্রেশ করে। আসলে জানি না কতটুকু সত্য, কিন্তু এগুলো নাকি পায়ের জন্য নাকি অনেক ভালো। এই যে একশো টাকা, দশ মিনিট বসবে, একশো টাকা পিস নেবে। এরপরে চলে গেলাম হাঁটতে হাঁটতে, এখানে একটা স্টল আছে, স্টলটার মধ্যে অনেক সুন্দর সুন্দর শোপিস আছে, অনেকগুলো জিনিস। একটু ভিডিও করতে চাচ্ছিলাম কিন্তু ওনারা বললো ওখানে নিষেধ, কিন্তু ওনারা না বুঝে মতো আমি না দেখে মতো একটু চুপি ছাড়া করে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য।
এই তো এবার চলে যাচ্ছে একদম লাস্ট ফ্লোরে, এটা একদম শেষ। আস্তে আস্তে উঠে যাচ্ছি, উঠে উপর দিয়ে আর একটু সুন্দর লাগতেছিল আসলে শোপিসগুলো, এর জন্য এই যে এখন বাহির হয়ে যাব। এটা হচ্ছে চারতলা বিশিষ্ট। এখন আমি চারতলা ফ্লোরে, এখানে একটা আচারের স্টল আছে, আচার টাচার নিই না অবশ্যই, একটু ক্যামেরা বন্দি করে নিলাম এমনিতে। তারপরে এখানে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার অনেকগুলো স্পেস, অনেকগুলো এই যে বাচ্চারা গাড়িতে ঘোরাঘুরি করতে পারবে। আর পাশে আছে হচ্ছে আপনার ম্যাজিক মিরর, এটাতে হচ্ছে নাকি রাস্তা খুঁজে পাই না, আমি জানি না, তবে ওনাদের থেকে জিজ্ঞেস করলাম এটাতে কী হয়, আমি একটা তো কিন্তু উঠি নাই। তো এই তো ম্যাজিক মিররটা দেখতে কিন্তু সুন্দর লাগতেছিলো, আমি না বলে একটু ঢুকে চলে গেছিলাম চালাকি করে, বুঝতেই তো পারতেছেন ওখানে ঢুকতে নাকি পঞ্চাশ টাকা ফিস লাগবে। এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এরপর চলে আসলাম সন্ধ্যাবেলা নাস্তা করব এবং চলে আসবো এর জন্য দিল্লি কিচেনে। এই যে এই রেস্টুরেন্টটা একটু সুন্দর করে, অনেকটা সুন্দর ছিল ওনার ডেকোরেটেড, অনেক আপডেট লেটেস্ট, এর জন্য একটু ভিডিও করে নিলাম। এই তো আমার রাজকন্যা তো একেবারে চেহারা চেয়ারের উপর উঠে উঠে ব্যাটের উপর উঠে উঠে দৌড়াচ্ছে। এই যে একটা ফালুদা অর্ডার দিলাম, আমাদের অর্ডারের মধ্যে ছিল, তারপর চিকেন ছিল, চিকেনগুলো কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। তারপর ছিল কেসানো সালাদ, যা যে যা পেরেছে তা অর্ডার দিয়ে পেট ভরে খেয়েছি। ওদের খাবারের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো ছিল, তবে কিছু কিছু আইটেম কিন্তু একটু টেস্ট কম হয়েছে, তবে চিকেনটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। এর জন্য ওনার থেকে রিভিউ নিচ্ছিলাম, যদিও ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। উনি বলতেছে চিকেনটা অনেক ভালো হয়েছে। তো সবাই একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা খাচ্ছিলাম সারাদিন ঘোরাঘুরির পরে, এরকম একটা ডেজার্ট হলে কিন্তু খারাপ না। এই যে সিসিলি সিজেনিয়ান, এটা ধোয়া ধোয়া, ওটা একদম গরম গরম, দেখে কিন্তু মনে হচ্ছিল লোভনীয় হবে, অনেক মজা হবে, অনেকে খাই দেখি, কিন্তু অত বেশি টেস্ট লাগেনি আমার। এরপর নিয়ে নিলাম Thai soup, chicken corn soup. Chicken corn স্যুপটা ছিল মোটামুটি, কিন্তু ওরা এত বেশি চোগা দিয়ে দিয়েছে খেতে পারি নাই।